বিশ্ব সমাদৃত মাইজভান্ডারিয়া তরিকার প্রতিষ্ঠাতা হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বংশধর। 1906 সালে পৃথিবী হতে তার প্রস্থানের পর থেকে তার আধ্যাত্মিকতা এবং দর্শন লক্ষ লক্ষ ভক্তের মধ্যে ক্রমাগত বিকশিত হচ্ছে, যা প্রায়শ মানুষের যোগ্যতা এবং বিশ্বাস অনুসারে সকলের জন্য উপযুক্ত তরিকা বা আল্লাহর দিকে গণমানুষের পথ হিসেবে ব্যাখ্যা করা হয়। তার আধ্যাত্মিক দর্শনটি জনপ্রিয়ভাবে বেলায়তে মোতলাকা নামে পরিচিত। মুসলমানদের জন্য এটি তাদের ইমানকে দৃঢ় করবে এবং অমুসলিমদের জন্য তারা তাদের হৃদয়ে ইমানের নূর বা ঐশ্বরিক আলোকে পুনরুজ্জীবিত দেখতে পাবে। মাইজভান্ডারিয়া তরিকা মুসলমানদের ইসলামের নিয়মিত প্রার্থনার প্রতি উৎসাহিত করে। কাদেরিয়া তরিকা, মালামিয়া চিশতিয়া ও খিজরিয়া তরিকার বিভিন্ন আধ্যাত্মিক ধারা এবং বৈশিষ্ট্য সংশ্লেষণ করে আধুনিক যুগ এবং অনুশীলনের সাথে সামঞ্জস্যপূর্ণ আধ্যাত্মিকতার একটি সমন্বিত প্রকৃতি রচনা করে। এটি ধর্মীয় স্বাধীনতার পক্ষে অবস্থান ধারণ করে এবং প্রচলিত আচার আচরণের পাশাপাশি উন্নত নৈতিক ও আধ্যাত্মিক আচরণের উপর জোর দেয়। এই তরিকার অন্যতম প্রধান দাওয়াত হচ্ছে সকল ধর্মের সাধারণ বিশ্বাসের কেন্দ্রবিন্দু এক সৃষ্টিকর্তার অধীনে একটি প্ল্যাটফর্মে আসার উন্মুক্ত আহ্বান এবং বৈচিত্র্যকে স্বাভাবিক ও আল্লাহর ইচ্ছা হিসেবে বিবেচনা করে মানবতার সার্বিক উন্নতির জন্য কাজ করা। পবিত্র কোরআন হাদিসের প্রকৃত শিক্ষা ধারণ, প্রচার ও প্রসারের মহান উদ্দেশ্যকে সামনে রেখে মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক গৌসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সির রাহুল আজিজের প্রপৌত্র এবং তরিকার ধ্রুব নক্ষত্র শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর সম্মানিত উত্তরাধিকারী, অনুসারী ও ভক্তবৃন্দ কর্তৃক 2011 সালে শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসা সির রাহুল আজিজ ট্রাস্ট প্রতিষ্ঠা করা হয়।
এই ট্রাস্ট মাইজভান্ডারী দর্শনের মূল শিক্ষা বিশ্ব ভ্রাতৃত্ব ও সর্বজীবের প্রতি অকৃত্রিম ভালোবাসা বাস্তবায়নের লক্ষ্যে সমাজের দরিদ্র, সুবিধা বঞ্চিত ও নিঃস্বদের সাহায্য এবং সহযোগিতা প্রদানের মাধ্যমে জনকল্যাণমূলক কাজ করার ব্যাপারে সম্পূর্ণরূপে নিবেদিত। SZHM trust যে প্রতিষ্ঠানসমূহ পরিচালনা ও সেবা প্রদান করে আসছে। ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে দেশের বিভিন্ন অঞ্চলের ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন 31টি স্কুল ও মাদ্রাসায় 4 সহস্রাধিক ছাত্রছাত্রীকে শিক্ষা প্রদান। মানবিক সেবা ও ধর্মীয় শিক্ষা প্রদানের আওতায় চট্টগ্রাম ও কুমিল্লায় 5টি এতিমখানায় 2 শতাধিক এতিমকে পুনর্বাসন। 2018 সাল হতে এ পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় অবস্থিত পিছিয়ে পড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সবার জন্য শিক্ষা প্রকল্পের আওতায় 135টি শিক্ষা প্রতিষ্ঠানকে 93 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান। শিক্ষায় উৎসাহ প্রদানে শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী বৃত্তি তহবিল থেকে 2000 দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীকে 86,22,000 টাকা প্রদান করা হয়েছে। এই ট্রাস্ট এমফিল এবং পিএইচডি গবেষণার জন্য বৃত্তি প্রদান করে থাকে। এছাড়াও 2021 সাল হতে তরিকার প্রবর্তক গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর সম্মানিত খলিফাগণের পুত্র ও কন্যা বংশীয় আওলাদগণের সন্তানদের আধুনিক ও যুগোপযোগী প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণের নিশ্চয়তার লক্ষ্যে বিশেষ শিক্ষাবৃত্তি চালু রয়েছে। বর্তমান সময়ের নিরিখে দক্ষ ও সময়োপযোগী মানব সম্পদ উন্নয়নে এই ট্রাস্ট 2015 সাল থেকে এই পর্যন্ত 2 শতাধিক দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের কম্পিউটার প্রশিক্ষণ, graphics design, quality control, mobile servicing, refrigeration and air conditioning, motor driving, automotive, AutoCAD সহ বিভিন্ন কোর্সে কারিগরি বৃত্তি প্রদান। সমাজ এবং দেশের কল্যাণে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষকদের জ্ঞান ও শিক্ষাদানের আধুনিক কলাকৌশল যথাযথ প্রয়োগ নিশ্চিতে নিয়মিতভাবে প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে থাকে। ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন জাকাত ওয়েলফেয়ার ফান্ড হতে 2003 সাল থেকে এ পর্যন্ত প্রতিবন্ধী সহ 2500 জনকে 9,06,53,783 টাকা প্রদান করা হয়।
রোহিঙ্গা শরণার্থীদের আপৎকালীন সহায়তা প্রদান। সীতাকুণ্ডে বিএম ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডে আহতদের পাশে দাঁড়ানো এবং সিলেট, সুনামগঞ্জ, চন্দনাইশ, সাতকানিয়ায় সাম্প্রতিককালের ভয়াবহ বন্যায় দুর্গতদের সহায়তা প্রদান করা হয়। ফটিকছড়ির দুর্গত এলাকার বানভাসী মানুষদের উদ্ধারের পর আশ্রয়কেন্দ্রে পৌঁছে দেয়া, হাটহাজারী, সীতাকুণ্ড, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়ায় বন্যায় আটকে পড়া 10 সহস্রাধিক দুর্গত পরিবারের মাঝে খাবার ও ত্রাণ বিতরণ। দক্ষ নারী উন্নয়ন ও স্বাবলম্বীকরণে দেশের বিভিন্ন অঞ্চলে 95টি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের মাধ্যমে 2830 জনকে প্রশিক্ষিতকরণ। সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা প্রকল্পের আওতায় 15টি দাতব্য চিকিৎসালয় স্থাপনের মাধ্যমে এ পর্যন্ত 95,588 জন দরিদ্র ও অসহায় রোগীকে প্রশিক্ষিত ও বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে বিনামূল্যে ওষুধ সহ চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। এছাড়াও 72টি চক্ষু ক্যাম্পের মাধ্যমে 1800 জনকে বিনামূল্যে ওষুধ সহ চক্ষু সেবা প্রদান। দেশব্যাপী 962টি খতনা ক্যাম্পের মাধ্যমে সর্বমোট 9620 জনকে বিনামূল্যে ওষুধ সহ খতনা করা হয়। প্রসূতি মায়েদের গর্ভধারণকালীন চিকিৎসা সেবা প্রদান এবং দেশব্যাপী 312টি ক্যাম্পের মাধ্যমে 7789 জন কিশোরীর নাক ও কর্ণছেদন করা হয়েছে। 2023 সালের 25 ডিসেম্বর বিশ্ব অলি শাহনশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের 95তম 10ই পৌষ খোশরৌজ শরীফ উপলক্ষে চট্টগ্রাম জেলার 14টি উপজেলাধীন 736 এতিমখানা ও হেফজখানার 41,000 নিবাসীদের মাঝে একবেলা খাবার বিতরণ। এছাড়াও ট্রাস্ট চিকিৎসা, কনের বিবাহ, শিক্ষা, সিএনজি চালিত অটোরিকশা ক্রয়, বিদেশ যাত্রা, গৃহ নির্মাণ, ঋণ পরিশোধ প্রভৃতি খাতে নিয়মিতভাবে আর্থিক সহায়তা প্রদান করে আসছে।
শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট চট্টগ্রাম কিডনি ফাউন্ডেশন হাসপাতালকে 1 কোটি টাকা এবং চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল ক্যান্সার ইনস্টিটিউটকে 1 কোটি 20 লক্ষ টাকা আর্থিক সহযোগিতা প্রদান করেছে। করোনা মহামারীকালীন বৈশ্বিক সংকটে দেশের প্রায় 70,000 মানুষকে ত্রাণ বিতরণ, বিনামূল্যে অ্যাম্বুলেন্স সার্ভিস, ফ্রি অক্সিজেন সেবা, দুর্দশাগ্রস্ত কয়েক হাজার পরিবারকে অর্থ সহায়তা, দাফন কাফন প্রশিক্ষণ, বিনামূল্যে দাফন কাফন কার্যক্রম পরিচালনা সহ প্রায় 5000-এর অধিক রোগীকে ট্রাস্ট পরিচালিত বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও করোনাকালীন সময়ে আর্থিকভাবে পর্যুদস্ত দেশব্যাপী 57টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে প্রায় 37 লক্ষ টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।